সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার বাইনচটকি নামক এলাকায়, বাইনচটকি গ্রামে। এখানে আমরা একজন অবসর পিআরএল এ রয়েছেন একজন প্রধান শিক্ষকের কথা শুনবো এবং তিনি তার পরিবার থেকে ওনার সম্পত্তির ন্যায্য হিসাব উনি বুঝে পাচ্ছেন না, এমনই একটি অভিযোগ তিনি আমাদের কাছে করেছেন। আমরা সেই বিষয়ে সরাসরি তার কাছ থেকে শুনবো। এবং সবচেয়ে বড় বিষয় হলো তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। একজন শিক্ষক মানুষ, শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। তিনি বঞ্চিত হচ্ছেন তার পরিবারের থেকে, তার বাবার পৈতৃক সম্পত্তি এবং নিজের ক্রয়কৃত সম্পত্তি থেকে তিনি বঞ্চিত হয়েছেন। সেই বিষয়ে আমরা তার কাছ থেকে শুনবো। আমরা রয়েছে এই যে পাশে যে জমি রয়েছে আর সামনেও একটু জমি রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো। সেই জমি তার নিজের ক্রয় করা এবং তার পৈতৃক সম্পত্তি, সেটি থেকে তিনি বঞ্চিত হয়েছেন। সেই বিষয়ে আমরা চলে যাচ্ছি প্রধান শিক্ষক জনাব গোলাম ফারুকের কাছে। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি।
আমি মোহাম্মদ গোলাম ফারুক, প্রধান শিক্ষক, নব্বই নং দক্ষিণ কাকচিড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাকচিড়া, পাথরঘাটা, বরগুনা। আমি দীর্ঘ আঠাশ বছর পর নয় পাঁচ দুই হাজার চব্বিশ পিআরএল এ আছি। আমার বাবা মরহুম মোহাম্মদ আইয়ুব আলী মাস্টার, অবসর প্রধান শিক্ষক, গ্রাম বাইনচটকি, ডাকঘর কাকচিড়া, উপজেলা পাথরঘাটা, জেলা বরগুনা। তিনি অবসরে থাকাকালীন গত এগারো দশ উনিশশো নিরানব্বই মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুতে মা মোসা হাসিনা বেগম জীবিত ওয়ারিশ, ছয় ভাই পাঁচ বোন, আমরা পিতার ওয়ারিশ। পিতার ওয়ারিশ আমার পিতার আমি ওয়ারিশ সূত্রে তিনটি কবলা দলিলে ক্রয় সম্পত্তি আমার হিসাবান্তে আমি আটচল্লিশ শতাংশ সম্পত্তি পেয়েছি। আমি বড় ভাইজান মোহাম্মদ বাবুল মিয়ার বাড়ির ভিতর বা বিশ শতাংশ সম্পত্তি বাগান পেয়েছি। খতিয়ান নং তেষট্টি চৌষট্টি পাঁচশো দাগ নং পাঁচশো আটষট্টিতে বাইশ শতাংশ সম্পত্তিতে আমি গত পঁচিশ দুই দুই হাজার তেইশ বসতঘর করি। ছয় দশ দুই হাজার তেইশ আমার ওয়ারিশ ভাই বোনেরা এবং তাদের সাথে আওয়ামী লীগ সন্ত্রাসী লাঠিয়াল মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাফর মোল্লা, পিংমৃত ইউসুফ মোল্লা, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ হাবিব, পিং মৃত ইউনুস মোল্লা, মোহাম্মদ আলভি, পিতা গোলাম কিবরিয়া, এরা ওই ঘরখানা আমার ভেঙে ফেলে।
আমি বাবার ওয়ারিশ আর এক প্লট, আর তিন প্লট থেকে তৃতীয় প্লট হইল আমার বাবার বসত বাড়ি, যেখানে আমার বাবা চব্বিশ বছর আগে মারা গেছেন। আমার মা বাবার বসত ঘরে থাকেন ওই আর উত্তর বিড়িতে। ওখানে আমার কবলা দলিল, সেই জমিতে আমার চাচাতো ভাই মোহাম্মদ জাফর মোল্লা, পিংমিত ইউসুফ মোল্লা, সে অনধিকার প্রবেশ করে বিল্ডিং উঠাইছে, এখন পর্যন্ত ছাদ ঢালাই হয় নাই। তিন প্লট থেকে আমি আটচল্লিশ শতাংশ জমি পাবো, কিন্তু আমার গত ছয় দশ দুই হাজার তেইশ ঘর ভাঙ্গার দিন আমি আমার আত্মীয় স্বজন, আমার এলাকার লোকজন ওখানে ছিল। তারপর থেকে আমি আমার সেই বাবার খবর জিয়ারত করতেও ঈদ কোরবানিতে আসতে পারি না। আমার ভাই মোহাম্মদ গোলাম কিবরিয়া মনির এবং মোহাম্মদ গোলাম নাসির, তারা বলে ও যদি বাড়িতে আসে ওরে টুকরো টুকরো করিয়ে ফেলাবা, ওর বাইরে ওর বউ স্ত্রী টুকরো করে ফেলাবা এবং আমাকে গলা টিপে মেরে কচুরি বানায় লুকাই রাখবে। আমি আমার বাবার পৈতৃক সম্পত্তি, আমার তিনটা দলিলে করার সম্পত্তি আমি বুঝিয়া পাওয়ার জন্য ছয় দশ দুই হাজার তেইশ ঘরখানা সন্ত্রাসীরা এবং ওয়ারিশরা ভেঙে নিয়ে যায়। সেই ঘরের মূল্য এক লাখ বিশ হাজার এবং ঘরের মাটি ভিটি চটিয়ে ফেলে তার মূল্য আশি হাজার। আমি আট ছয় দুই হাজার তেইশে মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় পাথরঘাটা, তার কাছে আমি আমার সম্পত্তির দলিল পর্চা এবং আমি ওয়ারিশ সূত্রে এবং কবলা দলিল সূত্রে মালিক মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় পাথরঘাটা, উনি এর কোনো ব্যবস্থা নেন নাই। আমি অনুভয় হয় মাননীয় জেলা প্রশাসক মহোদয় বরগুনা, আমি তার কাছে আঠারো দশ দু হাজার তেইশ ওই নির্বাহী অফিসার মহোদয় বরাবরে যে আবেদন করেছি, একই আবেদন করেছি ওই দলিল পর্চা ওয়ারিশ সার্টিফিকেট দিয়া। মাননীয় জেলা প্রশাসক মহোদয় তিনি পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমার জমিটা বুঝাই দেওয়ার জন্য লেখার পরও অদ্যবধি পর্যন্ত আমি সেই জমিতে ভোগ দখল করতে পারি নাই। আমার বাবার পৈতৃক সম্পত্তির ওয়ারিশ আমি এবং আমার তিনটে দলিলে ক্রয়ের সম্পত্তি দলিলে, এবং আমি পাঁচশো আটষট্টি দাগে বসতঘর করেছি, ওখানে আমার কবলার সূত্রে দুইটা দলিল রয়েছে। বেশ বৈষম্যমূলক ছিল আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে, আমি কোনো সুবিচার পাইনি। দেশ এখন আবার মুক্তভাবে ফিরে এসেছে। আমি প্রশাসনের কাছে দাবি করি, আমার বাবার পৈতৃক সম্পত্তি আমি আটচল্লিশ শতাংশ পেয়েছি। আমি বড় ভাইয়ের বাড়ির প্লট থেকে বিশ শতাংশ, আমার দ্বিতীয় প্লট যেখানে আমি ঘর করছি পাঁচশো আটষট্টি থেকে ওখানে একুশ বাইশ শতাংশ, এবং আমার বাবার বসত বাড়ির যেখানে মা থাকে ওখানে ওখানে জমি আমার প্রায় আট দশ শতাংশ উত্তর পিটিতে আমার আপন চাচাতো ভাই জাফর মোল্লা, পিংমিত ইউসুফ মোল্লা, সে আমার ওই আওয়ামী লীগ লোকজন নিয়া লাঠিয়াল লাঠিয়াল এবং সন্ত্রাসীদের নিয়া এবং এই আমার ভাই মোহাম্মদ গোলাম কিবরিয়া মনির এবং গোলাম নাসির এবং জাফর মোল্লা, হানিফ মোল্লা, এরা মাদকের ব্যবসা করে, এরা মাদকের ব্যবসা করে। এখন আমি গত ছয় দশ দুই হাজার তেইশ আমার ঘরখানা ভেঙে নেওয়ার পর আমি চব্বিশ দশ দুই হাজার তেইশ থেকে আমি বাড়িতে আসতে পারি নাই। এখন আমার দেশ স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে। আমি প্রশাসনের কাছে দাবি জানি, আমার বাবার ন্যায্য সম্পত্তি যেটুকু আমি ওয়ারিশ হিসেবে পেয়েছি, ওই সম্পত্তিটুকু আমি বুঝিয়ে পাইয়া আমি যেখানে পাঁচশো আটষট্টি টাকে বসত ঘর করেছি ভেঙে নিয়েছে, ওইখানে আমি যাতে ঘর বাড়ি করে জমির দখল বুঝে পাইয়া ওখানে আমি বসত বাড়ি করতে পারি আমার পরিবার নিয়া। এবং আমার ছোট ভাই গোলাম কিবরিয়া মনির এবং গোলাম নাসির এবং গোলাম সগির, এরা আবার জমিটা এবছর আমন চাষ করেছে। জমি আমার নিজ সম্পত্তি, দলিল মূল্যে সম্পত্তি। আমি মাননীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার বাবা এগারো দশ উনিশশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। সকল ওয়ারিশেরা মৃত্যুর পর পর যার যার সম্পত্তি ভোগ দখলে নিয়ে বসবাস করতেছে। আমি তেইশ বছরের মাথায় আমি পাঁচশো আটষট্টি থেকে বসতঘর করেছি। সেই সম্পত্তিতে আমন ফসল, মুগদের ফসল এবং আমার বাগান বাড়ি, বড় ভাই বাড়ির পাশে ওখানে নারিকেল সুপারি এবং সেই সন্ত্রাসী আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এবং মাদক ব্যবসায়ী এবং লাঠিয়াল, ওরা আমার এক লাখ টাকার চাম্বল গাছ জাফর মোল্লা, হানিফ মোল্লা এরা বিক্রি করেছে। আমি গত ছয় দশ তেইশ ঘর ভাঙ্গার দিন ওখানে অনেক জনতা নিয়ে উপস্থিত ছিলাম। তারপর থেকে আমি বাবার কবর জট করতে আমার মা বিরাশি তিরাশি বছর বয়স, আমি ঈদ কোরবানিতে দেখতে পারি নাই। আমার ভাই গোলাম নাসির এবং আমার ছোট ভাই গোলাম কিবরিয়া মনির, এরা বলে ফারুক মাস্টারের বউ মেয়ে ফারুক মাস্টার পাইলে কোপাইয়া মারিয়ে লাবা। ফারুক মাস্টার তো বললে দিয়েছি গলা টিপে আরে কত টিপে নাই ঢুকেই রাখবো। এর বয়সে আমি যেখানে বসতঘর করেছি ওখানে আমাদের স্বামী স্ত্রী দুজনার কবরের জায়গা হবে। এখন আমি প্রশাসনের কাছে তথা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল বিনীত প্রার্থনা, আমি বাবার ওয়ারিশ সূত্রে আমার তিনটা কবলা দলিলের ক্রয় সূত্রে যতটুকু সম্পত্তি আমি পেয়েছি ততটুকু সম্পত্তি আমি ভোগ দখলে পাইয়া যাতে প্রশাসনের কাছ থেকে ন্যায় বিচার পাইয়া আমি ভোগদখলে পরিবারবর্গ নিয়ে থাকতে পারি। আমি একজন প্রাইমারি স্কুলের পিআরএল এর প্রধান শিক্ষক, এই বলে আমার আকুল প্রার্থনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।